বসে গেছি, আছে কলমি শাক ভাজা, লেবু, পেঁয়াজ, আর এদিকে আছে চিকেন। আর চলো করেছে, দেখা যাক খেতে কতটা সুন্দর লাগে। কলমি শাক কিন্তু আমার খুব প্রিয়। স্নান টান করে খেতে বসে গেছি। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু। Just mind blowing. মানে আমি খেতে বসলে আমি একটা পা তুলে চেয়ারে না বসলে আমি খেতে পারি না। দারুণ। বাউ। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।